রক্তচাপ কোনো সদস্যবিহীন আমাদের পরিবারের অংশ। রক্তচাপ আমাদের সকলের জন্যই চিন্তার বিষয়, হোক সেটি উচ্চ রক্তচাপ কিংবা নিম্ন রক্তচাপ। উচ্চ রক্তচাপের ফলে হার্ট, ব্রেইন এবং আমাদের দেহের অন্যান্য অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। রক্তের সরবরাহ ঠিকমতো না হলে আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া পায়ে রক্ত চলাচল কমে গেলে রক্তনালীর রোগ এবং ডিমেনশিয়া হতে পারে। সুতরাং সকলেরই উচিত নিয়মিত রক্তচাপ পরিমাপ করা। যারা নিয়মিত রক্তচাপ পরিমাপ করার জন্য ঘরের বাইরে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন, সময় এবং অর্থ অপচয় হচ্ছে, তাদের জন্য মেডিরাইট ইন্টারন্যাশনাল নিয়ে এসেছে এক বিশাল সমাধান। মেডিরাইট ইন্টারন্যাশনাল নিয়ে এসেছে মেডিরন ব্র্যান্ডের অটোমেটিক BP মনিটর, যেটি ইউরোপীয় স্ট্যান্ডার্ডে তৈরি, যার রয়েছে দুটি মডেল, অ্যাডভান্স অ্যান্ড স্মার্ট। কেন আপনি মেডিরন BP মনিটরটি কিনবেন? কারণ মেডিরন BP মনিটরটি ওষুধ প্রশাসন অনুমোদিত এবং মনিটরটিতে রয়েছে দ্বিমুখী সুবিধা। এটি একই সাথে বিদ্যুৎ দ্বারা এবং ব্যাটারি দ্বারা পরিচালনা করা যায়। আপনি ঘরের বাইরে থাকলে ব্যাটারি দ্বারা মনিটরটি পরিচালনা করতে পারবেন, অথবা ঘরে বসেই বৈদ্যুতিক কেবল দিয়ে মনিটরটি পরিচালনা করতে পারবেন। মেডিরন BP মনিটর বক্সটির সঙ্গে থাকছে একটি সুদর্শন ক্যারিং ব্যাগ এবং একটি কোয়ালিটি সম্পূর্ণ বেল্ট। মেডিরন মনিটরটি দিচ্ছে শতভাগ সঠিক পরিমাপের নিশ্চয়তা এবং তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মেডিরন মেডিকেল প্রোডাক্ট জগতের এক বিশ্বস্ত নাম।